মাসুদ কামাল, আপনি যেহেতু ছাত্র দল বা ছাত্রলীগের কথা আপনি তুলনামূলক একটা চিত্র বলেছেন ঘটনার সময়ের ব্যবধানে, ছাত্রদল বা বিএনপির অনেকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং কয়েকশো নেতাকর্মীর বিরুদ্ধে তার ব্যবস্থাও নিয়েছে। তো নির্বাচন তো ডিসেম্বর মাসে হবার কথা, আন্দোলন সবেমাত্র সফল হলো, সেই আন্দোলনে শুধু বিএনপি, ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র শিবির সবাই মিলিত অংশগ্রহণ করেছে। হঠাৎ করে এই ধরনের সংবাদ আসছে কেন যে তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় তাদের টেন্ডার বা প্রভাব বিস্তার করা এবং সংঘর্ষের মতো ঘটনা নিজেদের মধ্যে বা সাধারণ দোকানদারদের সাথেও ঘটছে?
এটা হয়েছে কি, চাঁদাবাজিটা তো অনেকদিন ধরে ছিল। চাঁদাবাজি কিন্তু আমাদের এখানে একটা জিনিস যখন একটা অন্যায়, একটা খারাপ কাজ যখন দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে প্রায় পনেরো বছর চলে, তখন কিন্তু ওইটা অনেক সময় নিয়মের মতো হয়ে যায়, মানুষ মনে করে এটি স্বাভাবিক। তো হঠাৎ করে এই চাঁদাবাজিটা যারা করতো তারা হঠাৎ করে নাই হয়ে গেছে। ওখানে একটা চেয়ার খালি বসে মানে পড়ে আছে, ওই চেয়ারে যে আগে বসতে পারবে সেই টাকাগুলি পাবে। সিস্টেম কিন্তু এটাই। এখন ওই চেয়ারে কে বসবে? ধরা যাক সবচেয়ে পাওয়ারফুল হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারা সবচেয়ে পাওয়ারফুল। তো তারা ওখানে বসলে আর কেউ বসে না, এরকম হতে পারে। এখন তারা যে বসবে, তাদের তো যতগুলি চেয়ার অতগুলি লোকই নেই।
মানে চাঁদাবাজি, চাঁদাবাজি যতগুলো ক্ষেত্র,
তারা চাঁদাবাজি অত লোক নেই, অথবা তারা অতটা বিস্তৃত না, একদম গ্রাম পর্যায়ে নাই, অথবা থাকলেও তারা স্টুডেন্ট, তাদের ওই মতলব নাই, চিন্তা নাই, হয়তো উপলব্ধিও নাই, বুঝেও না যে নিজে কী করতে হবে। কাজেই তারা ওখানে খুব একটা যায় নাই। গেছে কারা? যারা আগে চাঁদাবাজিতে অভ্যস্ত, যারা জানে বসলে পরে কেমন করে চাঁদাটা আদায় করতে হয়। আপনি যে চেয়ারে বসে আছেন, আপনার পাওয়ারফুল চেয়ার, এই চেয়ারে হয়তো বিশ জন লোক বসছে এর আগে, বিশ জন কিন্তু একরকম না, বিশ জন বিশ রকম ধান্দা নিয়ে আসে কিন্তু। কাজে চাঁদাবাজি যে করা যায় এটা অনেকে জানে না, জানতো করা বিএনপি জানতো। আর আওয়ামী লীগ বাংলাদেশে স্বাধীনতার পর থেকে ধরি কিছু সময় জাতীয় পার্টি, আর বাদ বাকি সময় কিন্তু আওয়ামী লীগ আর বিএনপি, এরাই উল্টাপাল্টা করে চাঁদাবাজি এটা করছে। তো যখন আওয়ামী লীগ চলে গেছে তখন এখানে কে বসবে? বিএনপিরাই বসছে, একদম বিএনপিরাই বসছে। আর ইন্টেনশনালি আমার জানা মতে বিভিন্ন জায়গায় জামাতের বসার সুযোগ থাকলেও তারা বসে নাই, কারণ জামাত একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে। জামাতের আমির যদি বলে এই কাজটা করা যাবে, তাহলে জামাতের লোকরা করবে, আর আমির যদি এটা করা যাবে না, জামাতের লোক করবে না ভাই। তাদের এই আদর্শ ভিত্তিক, তারা তো step by step by step উপরে ওঠে, কিন্তু কিন্তু হুটহাট উঠে নাই কিন্তু। যে কারণে খারাপ মন্দ অন্য হিসাব, ওই আলোচনায় আমি যাচ্ছি না, কিন্তু তারা এটা মানে, অর্ডারটা মানে। তারেক রহমান বলতেছে তোমরা চাঁদাবাজি করো না, বলতেছে চাঁদাবাজি করলে বহিষ্কার করবো। একজন লোক ভাবতেছে আমি তো শুরু করি, এর মধ্যে আমি বিশ ত্রিশ লাখ টাকা কামাই নেব, তারপরে যে তারেক রহমান আমাকে বহিষ্কার করে, বহিষ্কার হমু, কদিন পরে আবার ফিরে আসুম, দল তোমাকে ফেরত নেবেই, ফেরত তো নেয়, আওয়ামী লীগও নেয়, বিএনপিও নেয়, ফেরত নেয়। আওয়ামী লীগ বলছিল না জীবনে আর ফেরত দেবো না, ওই জীবন ছিল মাত্র এগারো মাস, এই যে গাজীপুরের মেয়র ছিল জাহাঙ্গীর আলম, বলছিল আজীবনের জন্য বহিষ্কার, এগারো মাস পরে তারা ফেরত নিচ্ছে।
জাহাঙ্গীর,
তো ওদের আজীবন মানে এগারো মাস। তো এরা কিন্তু এটা জানে যে কদিন পরে যখন দেখা যাবে যে আমি না থাকলে ইলেকশনে ফেল করবে, তখন আমায় নিবে। তো আমি যদি এখন যদি পঞ্চাশ লাখ টাকা যদি পনেরো দিনে কামাই করতে পারি, খারাপ কি? তো চাঁদাবাজির অভিযোগ বিএনপির বিরুদ্ধে আসবে। এই জিনিসটাকে বিএনপি যে প্রক্রিয়ায় বন্ধ করার চেষ্টা করতেছে, এটা একটা মানে খুবই ছেলে মানুষের প্রক্রিয়া।
তাদের কি করার আছে? তারা তো বহিষ্কার করছে, শোকজ করছে, আর কি আর কি কি করার আছে?
এটাই তো সমস্যাটা। বহিষ্কারটা এই প্রক্রিয়া করলে তো হবে না, সিস্টেমটা দিয়ে হবে না। আপনি আমি আপনাকে আপনি তো বিএনপি বিট করেন ভাই অনেকদিন, আজকের দিন থেকে না, তো বিএনপি নেতাদের আদ্যপান্ত আপনি চিনেন, জানেন, জানেন না? বিএনপির মধ্যে গ্রুপ আছে কতগুলি বলুন তো আপনি?
অনেকগুলো কথা
তাহলে তাহলে এখন কি হয়, একদল বলে দেয় এই যে এই লোক কিন্তু খারাপ, আবার আরেক দল বলে না থামা, এটা খারাপ না, এটা ঠিক আছে, ও খারাপ। একটা এক্সাম্পল দিয়ে বলি, সিম্পল একটা এক্সাম্পল। মাসুদ আহমেদ তালুকদারকে একজন কালকে বসে করছেন, কি কি করছিল সে?
বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা
সাদেক এগ্রোর পক্ষে খাড়াইছে। বাংলাদেশের যতগুলি বড় বড় ব্যবসায়ী, যতগুলি বড় বড় যে দশটা ব্যবসায়ী নাম আমরা জানি, যে বিখ্যাত বিখ্যাত ব্যবসায়ী, এদের পক্ষে কোন মামলায় বিএনপির উকিল নাই বলেন তো আপনি আমার এটা ভাই?
না আছে,
তো ওদের বিরুদ্ধে অ্যাকশন হয় না কেন? অ্যাকশন হয় না এই কারণে যে সাদেক এগ্রোর পক্ষে দাঁড়াইয়া এই মাসুদ আহমেদ ওনার গডফাদার কম, ওনার ভাই কম। এখন কিন্তু খালি বিএনপি করলে হয় না, তুমি বিএনপি করো, হ্যাঁ, তুমি কোন ভাইয়ের রাজনীতি করো, মানে কোন ভাই, মির্জা আব্বাস ভাই নাকি অমুক ভাই নাকি তমুক ভাই, এটা ভাইয়ের রাজনীতি। এই ভাইয়ের রাজনীতি করতে যখন দল পুরনো হয়ে যায় তখন এটা হয়, যখন এই ভাইয়ের রাজনীতি হয়, এই ভাইরাই কিন্তু এই কাজটাকে করতে দিচ্ছে না। কালকে তারেক রহমান যদি বলে, সিম্পল একটা আমি একটা একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, কালকে তারেক রহমান ডিক্লেয়ার করুক যে যত এলাকার থেকে আমার লোকজন, বিএনপি লোকজন চাঁদাবাজি করে, যত জায়গায় করে, তোমরা উইথ ডকুমেন্ট, উনি একটা ওনার ইমেল অ্যাড্রেস দিয়ে দেখ, এটা আমার ইমেল অ্যাড্রেস, তোমরা এখানে ইমেল করো, তোমার কাছে যার ডকুমেন্ট আছে ডকুমেন্টটুক সহ তোমার কি অভিযোগ এটা সহ তুমি আমাকে ডাইরেক্ট ইমেল করো। উনি ইমেল করে উনি এখানে একটা টিম বানিয়ে দিবে, দশজনের একটা টিম, ভাই তোমরা এটা জাজ করো। কিন্তু এই দশজন কিন্তু এই নেতারা না, এই নেতারা না, প্রয়োজনীয় লোক ভাড়া করে নিয়ে আসবে, প্রফেশনাল লোককে নিয়ে, তুমি জাজ করো কোনটা কোনটা তোমাকে সন্দেহজনক মনে, ওইখান থেকে বহিষ্কার সে সিগনেচার করবে যে এই বহিষ্কার।
মানে মানে শাস্তির শাস্তি
দেখেন আপনি যদি এখানে ডিক্লেয়ার দেখ, দেখেন আপনি সাত দিনের মধ্যে কমে কিনা,
শাস্তি দিয়ে বহিষ্কার করার যে পদ্ধতি সেটি নিয়েও আপনার প্রশ্ন আছে।
একদম।
নিশ্চয়ই আমরা বিরতির পর আরও অনেকগুলো বিষয় আমরা আলোচনা করব, দর্শক সঙ্গেই।